নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো শীতকালের দুর্দান্ত স্বাদের পালং শাক রেসিপি একদম সম্পূর্ণ নিরামিষভাবে আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, পালং শাকের জন্য আলু, মূলো, বেগুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর প্রথমেই গ্যাস জেলে কড়াই বসিয়ে ওর মধ্যে তেল, পাঁচফোড়ন, বড়ি আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে খুব ভালোভাবে সবজিগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আর এগুলো বিউলি ডালের বড়ি। এই বেগুন পালং শাকের এই ঘন্টটাতে দিলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো অনেকেই আমাকে বলেছ যে পালং শাকের যে রেসিপি আমার আছে চ্যানেলে, সেটা মাছের মাথা দিয়ে, মাছের তেল দিয়ে, তো নিরামিষভাবে বানাতে গেলে কিভাবে বানাবো, তো তাই আজ তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এটা সম্পূর্ণ নিরামিষভাবে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তো বড়ি পাঁচফোড়ন দিয়ে পরে প্রথমে দেখো আলু, বেগুন, মূলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি জিরে, ধনে, আদা আর শুকনো লঙ্কা একসাথে আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। এখন সেই বাটা মশলাটা দিয়ে আবার খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ওই মশলার বাটি ধোয়া জল। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এমনভাবে কষাতে হবে যাতে কড়াইয়ের মধ্যেই যাতে আলু, মূলো খুব ভালোভাবে প্রায় সেদ্ধ হয়ে আসে, কেননা শাকটা খুবই নরম। শাকটা দেওয়ার পর কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাহলে এখানে বেশি করে যদি ভালোভাবে কষিয়ে নেওয়া যায় তাহলে বেশি সময় লাগবে না রান্নাটা হতে। আর এখানে দেখো পালং শাক আগে থেকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এখন দিয়ে পরে একদম নাড়াচাড়া না করে আমি একটা থালা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো কম আঁচে বসিয়ে রাখলাম। পাঁচ মিনিট পর দেখো ঢাকা খুলে একদম শাকটা পুরো মজে গেছে আর তলে আলু বেগুনগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো এখন খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটাকে বাড়িয়ে দিয়ে পরে খুব ভালোভাবে কষিয়ে দেবো। এতে করে শাক থেকে যে জলটা বেরিয়ে এসেছিলো সেটা একদম শুকনো হয়ে যাবে। আর বড়িগুলো দেখো বন্ধুরা, মশলার জলে শাকের জলে একদম রসগোল্লার মতো ফুলে গেছে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা কিন্তু সত্যিই খুব দুর্দান্ত লাগে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি ও একটু ভাজা মশলা। এখানে ভাজা মশলা বলতে ধনে, জিরে, শুকনো লঙ্কা, মেথি, মৌরি, সর্ষে সব একসঙ্গে ভেজে আমার গুঁড়ো করে বারো মাস রাখা থাকে। যে কোনো নিরামিষ রেসিপিতে আমি এটা ব্যবহার করি, দুর্দান্ত একটা স্বাদ নিয়ে আসে। চাইলে তোমরাও এরকম রান্নাঘরে একটা স্টকে রেখে দিতে পারো, অসময়ে কিন্তু খুব কাজে লাগবে। তো দেখো পালং শাক, বেগুন, আলু, মূলোর যে নিরামিষ ঘন্টটা একদম তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।